সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 22শে সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে খায়রুল ডেয়ারি ফার্মে। আর খায়রুল ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তিনি বেছে বেছে খুবই উন্নত জাতের গরুগুলাই সংগ্রহ করে থাকেন। তো এবারে তার কাছে কিছু গরু আমরা দেখতে পাচ্ছি। তো এ গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যেহেতু অনেকদিন পরে আপনার এখানে আসলাম, শুরুতে আমার দর্শক,
হ্যাঁ, প্রতিবেদন দিব। গরু আসলে ভালো জিনিস কালেকশন করি ঠিকই, কিন্তু দর্শক দেখাইতে হয় না, আনার আগে আনার পর পরই ধরেন বিক্রি হয়ে যায়, এই জন্য আপনাদের আসলে ডাক দিতে পারি না ভাই।
আচ্ছা, তো শুরুতে আপনার পরিচয়টা দিয়ে দিবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাট পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, এখন গরুর বাজার কেমন যাচ্ছে?
গরুর বাজার একটু কম ভাই, মানে আস্তে আস্তে বাড়তেছে। আসলে বন্যা ছিল তো গরুর বাজার কম ছিল, এখন আসলে পানি কমে যাচ্ছে জন্য গরুর বাজার আস্তে আস্তে বাড়তেছে ভাই।
আচ্ছা, মানে সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে।
সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে, এখন পর্যন্ত খুব স্বাভাবিক আছে, তো আশা করা যাচ্ছে যে আগামীতে বাড়বে আরো।
আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে 7টা গরু দেখাবো,
তো চলেন, যেহেতু 7টি গরু দেখাতে হবে, ভিডিও বর্ণনা করে এক এক করে গরুগুলা দেখানোর চেষ্টা করি।
চলেন।
তো ভাই, শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, শিং হবে কি এটার?
এটা 100% একটা মুন্ডি বাচ্চা ভাই।
মুন্ডি বাচ্চা।
হ্যাঁ, মুন্ডি বাচ্চা। এই মুন্ডি বাচ্চাটা আমি একটা প্যাকেজে দাম রাখছি, 7টা বাচ্চার সঙ্গে একটা প্যাকেজ রাখছি।
আচ্ছা, 7টা বাচ্চা কি লট থাকবে?
হ্যাঁ, 7টা বাচ্চায় লট থাকবে, লটে নিলে সাদা।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স আছে আপনার 8 মাস প্লাস মাইনাস ভাই।
8 মাস প্লাস বয়স হতে পারে।
জি,
আচ্ছা, ঠ্যাং ঠুংগুলো অনেক মোটা মোটা, নাভি নেই দেখা যাচ্ছে।
দর্শকে আসলে আজকে যে বাচ্চাগুলো দেখাবো এই বাচ্চা সম্বন্ধে এত বোঝানোর কিছু নাই, দর্শক আমি মনে করি দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন,
এর তলাবারটা একটু দেখাই দেন যে আসলে সবাই বলে 25-30 লিটার দুধ যে কোথায় থেকে হয়, আর মুন্ডি সম্বন্ধে বলার কিছু নাই, এখনই দেখেন মনে হবে যে প্রেগনেন্ট।
বাচ্চাটা সুন্দরভাবে। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা কালারটা দেখাই দিই।
ঠিক আছে, এই পাশ থেকে একটু দেখাই দেন।
তো এটা লটের প্রথম বাচ্চা।
হ্যাঁ, এটা লটের প্রথম বাচ্চা,
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটাও 8 মাস প্লাস মাইনাস হবে ভাই।
8 মাস প্লাস মাইনাস।
জি, 8 মাস প্লাস মাইনাস হবে।
এরও খুর চারটা সাদা দেখা যাচ্ছে, নাভি নেই।
শুধু খুর না, এই আজকে যে বাচ্চাগুলা দেখাচ্ছি বাচ্চাগুলার মাজাগুলা 4টা নিপিল, এই জিনিসগুলা দর্শক আজকে লক্ষ্য করবে।
আর আজকে এই বাচ্চাগুলাই মুন্ডি বাচ্চা সহ প্যাকেজে আজকে দাম দিছি হলো ৬৬,৫০০ টাকা।
৬৬,৫০০ টাকা।
৬৬,৫০০ টাকা। এখানে শুধু দাম দরের কোনো সুযোগ নাই, সম্মানই হবে, সম্মানই হবে, কোনো দরদামের সুযোগ নেই।
আচ্ছা, সম্মানী হবে। আচ্ছা আচ্ছা, তো তলাবারটা একটু দেখা দিবেন নাকি?
তলাবারটা একটু দেখাই দেন, এই যে এখনই মনে হবে যে প্রেগনেন্ট, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটারও তলাবাট খুবই সুন্দর।
এই জিনিসগুলো দর্শক দেখে জাতমান, আসলে যেখান থেকে টাকা দিয়ে জিনিস নেবে একটু জাতমান দেখে নিলে ইনশাল্লাহ ঠকার কোনো আর ভয় নাই।
এই সাইড থেকে একটু প্রিন্টটা দেখাই দিই আমরা।
এই পাশ থেকে একটু প্রিন্টটা দেখাই দেন।
এই সাইডেও সেম প্রিন্ট দেখা যাচ্ছে। আচ্ছা, এটা লটের ২ নম্বর বাচ্চা দেখলাম আমরা।
জি,
তো খায়রুল ভাই, ৩ নম্বরে যে গরুটা আছে, এটা তো মাথা টাথা সাদা দেখা যাচ্ছে,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। দর্শকের আজকে যে কটা বাচ্চা দেখাচ্ছি, দর্শক আজ বাচ্চাগুলো দেখবে।
সাদার অংশটা বেশি।
এই বাচ্চা সম্বন্ধে দর্শকের তো একটা কথাই বলছি যে বেশি বোঝাবো না, ঠিক আছে। এই লট ধরে নিলে ৬৬,৫০০ টাকা লট রাখছি, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে। আবার এখানে যে দাম দরের সুযোগ আছে এটাও নাই, শুধুমাত্র আমি যতটুকু অনার করব, সম্মানই করবো, এটাই সম্মানই, মানে কমের কোনো স্কোপ নেই।
আচ্ছা আচ্ছা, এটাই সম্মানী থাকবে। আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
এটাও ৮ মাস প্লাস মাইনাস হবে।
এটারও ৮ মাস প্লাস মাইনাস।
জি, এটার মাজাটা একটু দেখাই দেন ভাই, যে আসলে প্রত্যেকটা বাচ্চায় কতটা গ্রোথ সম্পূর্ণ, এই জিনিসগুলো দর্শকের আগে বুঝতে হবে।
এই সাইড থেকেও সেম কোয়ালিটি দেখা যাচ্ছে।
জি জি জি, এর উলান পালানটা একটু দেখাই দেন দর্শকে।
আচ্ছা হ্যাঁ, উলান পালানটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
এই যে এই জিনিসগুলা দেখতে হবে, এই যে এই জিনিসগুলা দেখলে দর্শক আর ঠকবে না।
আচ্ছা, তো এটা লটের ৩ নম্বর বাচ্চা।
জি,
তো ভাই, ৪ নম্বরে একটা ভিন্ন কালারের গরু আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক তো বিভিন্ন প্রোগ্রামে রেড ফ্রিজিয়ান দেখে, তা আমিও আজকে দর্শকের একটা রেড ফ্রিজিয়ান দেখালাম। এর কানের লোমটা শুধু একটু দেখাই দেন, ঠিক আছে?
অনেক লোম দেখা যাচ্ছে।
ঠিক আছে, এই জিনিসটা দর্শক আগে বুঝুক। লোম শুধুমাত্র রেড ফ্রিজিয়ান আর জার্সিতে লোম পাওয়া যায় কানে। এই জিনিসগুলো দর্শক যদি বুঝতে পারে তাহলে ইনশাল্লাহ ঠকার কোনো ভয় নাই।
আচ্ছা, ঠ্যাঙে খুর চারটাও সাদা দেখা যাচ্ছে, নাভি নেই।
হ্যাঁ জি, আর এর মাজাটা দেখাই দেন কতটা ভারী। বিভিন্ন প্রোগ্রামে তো রেড ফ্রিজিয়ান দেখে কেমন দাম চাই, কি সময় চাই, এই জিনিসগুলো দর্শক বুঝে, ঠিক আছে।
আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
এটাও ৮ মাস প্লাস মাইনাস হবে।
৮ মাস প্লাস মাইনাস। এই সাইডেও সেম পিন দেখা যাচ্ছে।
জি, এর উলানটা একটু দেখাই দেন।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, তো এটা লটের ৪ নম্বর বাচ্চা আমরা দেখলাম।
জি, এটা ৪ নম্বর বাচ্চা।
তো সিরিয়ালে ৫ নম্বরে যেটা আছে, এটা তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ানই হবে,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং বাচ্চাটা খুবই হাই কোয়ালিটির, ঠিক আছে, হাইব্রিড কোয়ালিটির বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি।
বাচ্চাগুলো জিনিসগুলো দর্শকের দেখাই দেন যে এর মাজাটা, ঠিক আছে, এর উলান পালানটা, এই জিনিসগুলো দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আসলে দর্শকের এত কিছু বোঝানোর নাই এই বাচ্চাগুলো সম্বন্ধে, ঠিক আছে।
আচ্ছা,
এর মাজাটা, বিশেষ করে এর মাজাটা দেখাই দেন।
মাজাটা ভারী মাজা দেখা যাচ্ছে। এই সাইডেও খুব সুন্দর প্রিন্ট গরুটার, মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে প্রিন্ট এর মধ্যে দেখা যাচ্ছে।
জি জি জি। আর প্রত্যেকটা গরুরই কিন্তু হাঁটুর উপরে নেজ, ঠিক আছে?
আর ঠ্যাং টুংগুলো অনেক মোটা,
এই জিনিসটা ফলো করতে হবে দর্শকের। এর উলানটা দেখাই দেন দর্শকের, ঠিক আছে? এই যে এখনই মনে হয় যে প্রেগনেন্ট। এই জিনিসগুলো যদি দর্শক বুঝতে পারে তাহলে আমি মনে করি কোনো দর্শকের আর ঠকার ভয় নেই। আমি তো দর্শকের একটা কথাই বলি যে আগে জাত চিনেন পরে গরু কিনেন।
সুন্দরভাবে আছে। আচ্ছা,
হুট করে গরু কেনার দরকার নেই, আগে জাত চিনেন, ছোট জিনিস কিনেন, জাতের কিনেন।
এটার বয়স কেমন হয়েছে?
এটাও 8 মাস প্লাস মাইনাস।
এটাও 8 মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা, এটা আমরা দেখলাম 5 নম্বর বকনা।
জি।
তো সিরিয়ালে 6 নম্বর যেটা আমরা দেখতে পাচ্ছি, এরও মাথাটা সাদা দেখা যাচ্ছে, শিং এখনো তেমনভাবে উঠে নাই,
শুধু সাদা দেখলে হবে না, প্রত্যেকটা বাচ্চার এরকম চামড়া টানে দেখতে হবে যে আসলে আদর্শ গাভী হইতে কি কি প্রয়োজন হয়, কি কি বৈশিষ্ট্য প্রয়োজন হয়।
আমরা অনেক পাতলা,
এই জিনিসগুলো যদি দর্শক বুঝতে পারে তাহলে সে খামার করলে ঠকবে না। আমার কথা যে আপনি পাঁচটা পালার দরকার নেই, আপনি দুইটা পালেন, ভালো জাতের দুইটা পালেন, পাঁচটার প্রয়োজন নেই।
গোল ভালো ভালো জাতের দুইটা, গলায় ঝুল নেই দেখা যাচ্ছে
জি জি। কোনো গরুরই গলার ঝুল নেই।
এবং নাভি নেই।
এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে।
আচ্ছা,
পাগুলা দেখাই দিবেন, এর মাজাটা দেখাই দেন,
এর তলাবারটা একটু দেখাই দিবেন,
এর তলাবারটা দেখাই দেন দর্শকের। আসলে এই যে মনে হবে যে এখনই প্রেগনেন্ট, ঠিক আছে?
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
এই জিনিসগুলো যদি দর্শক বুঝতে পারে তাহলে ঠকার কোনো ভয় নেই।
আচ্ছা, এই সাইড থেকে প্রিন্টটা একটু দেখাই দিই আমরা।
জি, এই সাইড থেকে প্রিন্টটা দেখাই দেন।
দুই সাইডের সেম প্রিন্ট দেখা যাচ্ছে।
জি, এটা আপনি 9 মাসের কাছাকাছি বয়স হবে, 8 মাস 8.5 মাসের মতো বয়স হবে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটাও লটে যদি কোনো দর্শক ভাই নেয়, এটাও ৬৬,৫০০ টাকা, কোনো দরদামের সুযোগ নাই, সম্মানই হবে শুধু।
আচ্ছা, শুধু সম্মানই করবেন, যাকে ভালো লাগে হয়তো কাউকে 1000 কম করতে পারেন, আবার কাউকে 500 কম করতে পারেন।
জি, সম্মানই হবে। জি জি জি, সেটা হলো সম্মানই, মানে কমের চিন্তা করা যাবে না।
মানে সম্মানে আপনার, মানে যাকে ভালো লাগবে তার করবেন আর কি।
জি জি ভাই।
তো ভাই লাস্টে 7 নম্বরে যেটা দেখতে পাচ্ছি, খুবই গোদ সম্পূর্ণ একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এটা একটা আপনার এডিএল এর ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান আর এডিএল মিক্স। বাচ্চাটা দর্শকের দেখে না, আর এই বাচ্চা সম্বন্ধে, এডিএল বাচ্চা সম্বন্ধে দর্শকের বোঝানোর কিছু নাই যে বাচ্চাগুলো কতটা গ্রোথ সম্পূর্ণ এবং কত লিটার দুধ আসে, ঠিক আছে? কোনো দর্শক ভাই যদি না বুঝতে পারে, আমি মনে করি যে গুগল সার্চ দিলে সবথেকে আরো ভালো বুঝতে পারবে যে এডিএল এর কতটুকু দুধ আসে, ঠিক আছে?
এটা মনে হচ্ছে এটা একটু কস জন্য,
তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে ইনশাআল্লাহ।
এটা মায়ের দুধ বেশি প্রায় পাইছে জন্য এখনই অনেক ভারী মাঝের একটি গরু এবং একটু কস আছে জন্য এর নাভি কম্বল আছে।
জি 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 জি। ভাই,
হ্যাঁ,
হ্যাঁ ফোন দিছিলাম ভাই,
তো ভারী মাজার একটি গরু দেখা যাচ্ছে, ডাবল বডির একটি বাচ্চা।
একটা প্রোগ্রাম করতে যাবি নি?
এটার
ও তাহলে একটু বুধবারে দেখেন ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা।
এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আপনার, এটা 9 মাসের কাছাকাছি, আপনার 8.5 মাস প্লাস মাইনাস হবে বয়স, ঠিক আছে।
8.5 মাসের মতো। তো এটাও লটেই থাকবে
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই লটে নেয় তাহলে ৬৬,৫০০ টাকা একবার সব 7টা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে ৬৬,৫০০।
500। আচ্ছা,
আর প্রত্যেকটা গরু যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে দরদামের ভিন্নতা আসবে।
আর যে কেউ কেউ যদি 4টা 3টা এভাবে নিতে চায় তা?
আমি কিছু সম্মানই করবো, মানে কম নাই, কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল।
জি জি ভাই,
তো খায়রুল ভাই খুবই সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন এবারে। তো যারা গরু নিবে এখান থেকে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
আর সুযোগ সুবিধা থাকবে ইনশাআল্লাহ। আমি সবথেকে বেশি সুযোগ সুবিধা দিই যারা প্রবাসী আছে তাদের জন্য। আর প্রথম কথা দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা যে ভাই, যেখান থেকে গরু কিনেন আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। জাত চেনেন, একটু ভালো মানের প্রয়োজন, অনেকগুলো প্রোগ্রাম দেখেন, যদি অনলাইনে কেনার ইচ্ছা থাকে অনেকগুলো প্রোগ্রাম দেখে জাতমান দেখে তারপর একটা গরু নির্ণয় করেন। 5টা না পুষে 2টা পুষেন, যেন আপনার খামারটা ডেভেলপ হয় এবং কষ্টের টাকা যেন বিফলে না যায়। আর প্রবাসীদের জন্য একই কথা যে যারা আসতে পারবেন এসে দেখে শুনে নেবেন, লোক পাঠাবেন, সবথেকে ভালো হয়। আর যদি না আসতে পারেন তাহলে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিন।
শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা বাসা থেকে দিতে পারবেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
01754008700।
এটাতে এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি ভাই,
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।